<laughs> No, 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 no. <laughs>
বুঝলাম না, কই ভাই কই? এ ব্রাজিল ভাই কে আছেন? ব্রাজিল ভাই, ব্রাজিল ভাই কে আছেন নাকি? ও ব্রাজিল ভাই, ব্রাজিল ভাই, ওই দি আইতাছে।
এই জঙ্গলের মধ্যে কেডা এসে আবার ডাকতেছে, জঙ্গলের মধ্যেও শান্তি নাই। ও ভাই আপনি?
আরে ব্রাজিল ভাই, আপনি দাঁড়াইয়া কথা কোন।
ভাই আমি তো দাঁড়াইতে পারি না ভাই, জঙ্গলের মধ্যে এভাবে থাকতে থাকতে আমি অনেক জঙ্গলি হয়ে গেছি গা। আমিও আছে না পশু পাখির মতন চলাফেরা করি ভাই।
আরে পারবেন, আস্তে আস্তে দাঁড়ান মিয়া, পারবেন।
আচ্ছা ভাই আপনি যখন কইতাছেন দিহি একটু চেষ্টা কইরা আমি নি ভাই দাঁড়াইতে পারি। ভাই আপনি আমার ডাকছেন কে রে?
ভাই আপনি বলছিলেন না আর্জেন্টিনা হারলে আপনাকে খবর দিতে।
ও আর্জেন্টিনা কি হারছে ভাই?
না ভাই, আর্জেন্টিনা তো হারছে না।
আজকেও হারছে না?
না ভাই, আর্জেন্টিনা তো হারছে না, জিতছে।
ভাই আর্জেন্টিনার খেলা আজকে কার সাথে আসিল?
আজকের খেলা কলম্বিয়ার সাথে আছেন।
ভাই আর্জেন্টিনা আজকে কলম্বিয়ার কয়টা গোল দিছে?
1-0 গোলে আর্জেন্টিনা 1, কলম্বিয়া 0।
ঠিক আছে ভাই আপনি থাকেন, আমি জঙ্গলের মানুষ, জঙ্গলে ফিরা যাই। আর কত হাজার বছর জানে এই জঙ্গলে থাউন লাগবো। আর্জেন্টিনা হারতো না, আর আমরা এই জঙ্গল থেকে বাইরতেও পারতাম না ভাই, আপনি তাহেন।
আরে ভাই কই যাইতেছেন, দাঁড়ান না, আর যান কই?
আরে ভাই না গিয়া কি করুম?
আরে ভাই আর্জেন্টিনা আর হারতো না, আর আপনারা ব্রাজিলের ভক্তরা এই জঙ্গল থেকে বাইরেতেও পারতেন না। দয়া কইরা ট্রোলিং রে না ডরে সেরা বাইরে যান গা, ঠিক আছে? আপনারা ট্রোলিং করেন দিকে তো আমরা ট্রোলিং করি। এবার গর্ত থেকে বাইরে একটু সোজা হইয়া চললেন, বুঝছেন? আর্জেন্টিনারা যায় না ট্রোলিং করার লাগা। আর্জেন্টিনারা ট্রোলিং করতে গেলে পরে আমরাও আপনারা ট্রোলিং করুম, ঠিক আছে? এবার অত্যন্ত সোজা হয়ে যান গা।
না ভাই আমরা তো ইচ্ছা করে ট্রোলিং করি না, ট্রোলিংটা আমরা রক্তে মিশে গেছে গা ভাই। আমরা না চাইলেও মনের ভিতর থেকে ট্রোলিং আয়া পড়ে ভাই। আমি আপনারা শিওরটা কইতে পারতাম না ভাই যে আমি আপনারা ট্রোলিং করতাম না ভাই। আমি জায়গা ভাই, আমি জঙ্গলের মানুষ, জঙ্গলই বালা ভাই, ঠিক আছে? আপনারা বালাতাইন, আপনারা আর্জেন্টিনার দর্শকরা বালাতইন ভাই, বালাতাইন।
বুঝছি ভাই, কথায় আছে কুত্তার লেজ নাকি সোজাও না। আপনার অবস্থা হে অবস্থায় যান ভাই, আপনারা জঙ্গলে থাকেন ইডুই পালা। আমরা গিয়ে সেরা একটু নাচ গান আনন্দ উল্লাস করি, কারণ আজকে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন, কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, ঠিক আছে, মেসি চ্যাম্পিয়ন। তো আপনারা যান জঙ্গলে থাকেন, আমরা গিয়ে একটু মজা টজা করি।